Ladies and gentlemen, this is your captain speaking. आज की फ्लाइट में आप सबका स्वागत है। हमारा क्रू आपका बहुत ख्याल रखेगा, लेकिन आपसे एक निवेदन है कि अपनी चोली टाइटली बांध लें ताकि दिल बाहर ना गिर जाए।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Ivy Miao. কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে আমি কোথায় যাচ্ছি বলুন তো? আজকে আমি যাচ্ছি রাজশাহী থেকে ঢাকাতে এয়ারে, অ্যান্ড আপনাদেরকে দেখাবো কিভাবে 25 মিনিটসে আমি রাজশাহী থেকে ঢাকা পৌঁছালাম। এটা হচ্ছে রাজশাহী শাহ মখদুম বিমানবন্দর। আমি airport এ এসেই আমার বোর্ডিং পাসটি কালেক্ট করি। আমার ফ্লাইট টাইম ছিল 5:45-এ, বাট ডোমেস্টিকগুলোতে মাঝে মধ্যে একটু ডিলে হয়, প্রবলেম নেই। আমি তো রাজশাহী থেকে অনলি 25 মিনিটে ঢাকাতে যেতে পারছি ফাস্ট। অ্যান্ড আমি এই টিকিটটা কেটেছিলাম ওয়েবসাইট থেকে। ওয়েবসাইট থেকে কাটলে হয় কি 10% ডিসকাউন্ট পাওয়া যায়। তুলনামূলক আমাদের আগের তুলনায় ফ্লাইটে যাতায়াতের চাহিদাটা অনেক বেড়ে গেছে। এই জন্য সরকার পদক্ষেপ নিচ্ছেন যে বিমানবন্দরগুলো আছে সেগুলো আরও আপডেট করবে। আমি চাই আমাদের রাজশাহী বিমানবন্দরটা অনেক বড় হোক। এখানে কেবিন ক্রু অ্যাটেন্ডেন্ট যেটাই বলেন না কেন ইনস্ট্রাকশন দিয়ে চলে গেল। অ্যান্ড আমাদের বিমানটি এখন রানওয়েতে আছে, একটু পরে উড়াল দিব আকাশে। বরাবরের মতোই আমার রানওয়ে থেকে বিমানটি যখন আকাশে ওড়ে আমি এই সময়টা অনেক ভয় পাই। আমি যদি উইন্ডোর পাশে বসি তাহলে আমি এই পাশে চলে আসি, বাট এখানে তো আমার সাথে আননোন একজন বসেছে, সো আমি তাকে ডিস্টার্ব করতে পারি না। চোখ বন্ধ করে আকাশে উড়াল দিলাম। আকাশে উড়াল দিতে কি না দিতেই আমাদের স্ন্যাক্স চলে এসেছে। অ্যান্ড এই স্ন্যাক্স খেতে খেতেই আমরা ইনশাল্লাহ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে যাব। আর আমি এখানে দেখছিলাম যে কাজগুলো কি অনেক হার্ড, আসলেই হার্ড। মাত্র আমি খাওয়া শুরু করেছি, এর মধ্যে আমরা পৌঁছে গেছি ঢাকাতে। আলহামদুলিল্লাহ খুব সেফ একটা জার্নি ছিল। আমাদের রাজধানীকে প্রাইম মিনিস্টার একটি উন্নত শহর হিসেবে গড়ে তুলেছেন। আমাদের আছে মেট্রো রেল, আমাদের আছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আমাদের আছে পদ্মা সেতু। তুলনামূলক আমাদের ডোমেস্টিক airport গুলো উন্নত না। আমার মনে হয় যে আমাদের প্রাইম মিনিস্টারের উচিত আমাদের ডোমেস্টিক airport গুলো আরও উন্নত মানের করা। সবসময় আমার একটি ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে যায় কারো না কারোর সাথে যখন আমি একা ট্রাভেল করি, এজন্য আমার কাছে বোরিং লাগে না। ওর নাম হচ্ছে Sara and she is very talented girl because সে একা ট্রাভেল করছে তার বাবা মাকে ছাড়া ফর the first time, এই জন্য বলেছি ও অনেক ট্যালেন্টেড। এই তো হযরত শাহজালাল বিমানবন্দরে আমরা ল্যান্ড করে বাসে করে চলে আসলাম। বাট এই বাসগুলো না থাকছে না, যখন আমাদের থার্ড টার্মিনালটা ওপেন হবে তখন আমরা ডিরেক্ট ফ্লাইটে উঠে যাব। বাট এই বাসকে মিস করব because আমাদের অনেক কার্গো অ্যান্ড অনেক ফ্লাইট কিন্তু দেখা যায় বাসে করে আসলে, ওইটা আর দেখতে পারবো না। এনিওয়েজ, আমার কাছে কিন্তু বাসে ট্রাভেলটা ভালোই লাগে, আমি এনজয় করি। অ্যান্ড তার মধ্যে আমি লাগেজ ক্যারি করেছি, হ্যান্ড লাগেজ, আমি এই জন্য লেট করি নাই। এখন আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে মাত্র 8 মিনিটে ধানমন্ডি চলে যাব। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফিজ গাইজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।